ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশের যানজটে আটকা পড়লেন সড়ক ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান। প্রায় তিন ঘণ্টা যানজটে আটকা থেকে অবশেষে মোটরসাইকেলে চড়ে সরাইলের বিশ্ব রোড মোড়ে পৌঁছান তিনি। বুধবার আট অক্টোবর সকাল সোয়া দশটার দিকে আশুগঞ্জের হোটেল উজানভাটি থেকে সরাইল বিশ্ব রোডের উদ্দেশ্যে রওনা দেন উপদেষ্টা। কিন্তু বাহাদুরপুর এলাকায় তার গাড়িবহর ভয়াবহ যানজটে আটকা পড়ে। মাত্র পনেরো মিনিটের রাস্তা পাড়ি দিতে সময় লাগে তিন ঘন্টা। দুপুর একটার দিকে তিনি মোটরসাইকেলে চড়ে সরাইল পৌঁছান এবং সেখানে মহাসড়কের চলমান উন্নয়ন কাজ পরিদর্শন করেন। এর আগে উপদেষ্টা ট্রেনে করে কিশোরগঞ্জের ভৈরব রেলওয়ে স্টেশনে আসেন। পরে সড়ক পথে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ হয়ে সরাইলের উদ্দেশ্যে রওনা দেন। বুধবার সকাল থেকেই আশুগঞ্জের সোহাগপুর থেকে সরাইলের শাহবাজপুর পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ যানজট দেখা দেয়। হাইওয়ে পুলিশের দাবি, সড়কের এক পাশে সংস্কার কাজ চলায় এবং খানাখন্দে মালবাহী ট্রাক আটকে থাকায় এ যানজটের সৃষ্টি হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত একান্ন কিলোমিটার সড়ক চার লেন করার কাজ চলছে ধীর গতিতে। বিশেষ করে আশুগঞ্জ গোল চত্বর থেকে সরাইল বিশ্ব রোড মোড় পর্যন্ত প্রায় বারো কিলোমিটার অংশে অসংখ্য গর্তের কারণে যানবাহনগুলোকে চার থেকে ছয় ঘন্টা সময় লাগছে এ অংশ পার হতে। উপদেষ্টা ফয়জুল কবির খানের পরিদর্শনকে সামনে রেখে গত রোববার থেকে সড়কের খানাখন্দ ভরাটের কাজ শুরু হয়। কিন্তু এক পাশ বন্ধ রেখে কাজ চলার কারণে গত তিন মাস ধরেই মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খায়রুল আলম বলেন, উপদেষ্টা মহোদয় আশুগঞ্জ থেকে সরাইলের উদ্দেশ্যে রওনা দিলে মৈত্রীস্তম্ভ এলাকায় যানজটে আটকা পড়েন। পরে তিনি মোটরসাইকেলে চড়ে সরাইলে যান এবং চলমান উন্নয়ন কাজ পরিদর্শন করেন।